কারখানাতে আমরা চলে আসছি, দেখেন এখানে মাল প্রস্তুত করে রেডি করা হচ্ছে এখানে জি আর একটা গোডাউন, এখানে অনেক ডিজাইন রয়েছে, এখানে অনেক ডিজাইন রয়েছে।
আপনাদের এটা আর একটা গোডাউন নাই, দেখেন লক্ষ লক্ষ ডিজাইন। হ্যাঁ ভাই, এ ভাই সেটিং করতেছে না, এটা
এখানে দেখেন যে সেটিং করা হচ্ছে, এখানে সেলার বাস হচ্ছে, এটা থ্রি পিস হবে আর কি।
সেলার সরাসরি আপনাদের শোরুমে চলে যাবে।
জি জি শোরুমে চলে যাবে ইনশাল্লাহ।
আর এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে কি আপনার সাবরি মাল, একটা মসজিদের খতিবের দায়িত্বে আছে আর একটা মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্বে আছে।
সাবরি
এর পাশাপাশি এই প্রতিষ্ঠানটা আমি চালাচ্ছি আর কি।
ভালো লাগবে শুনে,
এই ডিজাইনের লেগা কত কারাকারি মারামারি জানেন আপনি, সেন্ট মার্টিন যেটা জি দেখেন আরেকটা ডিজাইন দেখেন, একশো পার্সেন্ট গ্যারান্টি মাল এগুলি, প্রত্যেকটা মালের ডিজাইনের চারটে করে কালার হবে।
একদম নতুন একটা ডিজাইন তো ভাই, একশো বার
দেখেন কালার ফুল মাল।
দেখার মতন কালেকশন রে ভাই,
জি এগুলি ভাই ডিজিটালের ভিতরে আরি কাজ করা, সবাই সব ডিজিটাল, যা দেখতে পান সব ডিজিটাল। জমজম যদি নিতে চায় তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, ডিজাইন গুলো দেখতে হবে। পাঁচ হাজার দশ হাজার টাকা খরচ করে সেন্ট মাটি যায় মানুষ দেখার জন্য। দেখেন আরেকটা ডিজাইন, মন কাড়ানোর মতো একটা ডিজাইন।
একদম মন কাড়ার মতন ডিজাইন রে ভাই।
জি জি ভাই, মাল ব্যাগে দিতে পারবে, বানানো জামা ফেরত দিতে পারবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন যেমন লম্বা তেমন পাশ, যেমন লম্বা তেমন পাশ, সুন্দর কোয়ালিটি।
মা অনলাইন আরই কাজ করা,
এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ।
লাস্ট একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে। হ্যাঁ, এটা যদি কেউ নেয় দশ পিস, সবাই বেচে পঁচিশশো, আমি আমি দিয়ে দেবো চব্বিশশো টাকা।
চারটে করে পঁচিশ
কারচুপির ভিতরে এটা, এটা কিন্তু কারচুপির ভিতরে প্রত্যেকটা দশটা করে কালার হবে।
কারচুপির ভিতর দশ
চাই কম রেটে অল্প তেলে মসমসা বাজা খাইতে, এই যে অল্প তেলে মসমসা বাজা খাওয়ার জন্য আরি কাজের ভিতরে একটা থ্রি পিস নিয়ে আসছে।
মাছ মাসে বাজা, হ্যাঁ আরই কাজ করা, এটা
কালামকারী, ডিজিটালের ভিতরে কালামকারী দেখেন, প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে।
কালামকারী
আমি আরো একশো টাকা লেস দিয়ে দিচ্ছি চার হাজার চারশো টাকা। অর্থাৎ প্রত্যেকটা ফেডিতে যদি খুললা বলে ভাই আমাকে একটা এক পিস দেন, এই ফেডিতে এক পিস দেন, এই ফেডিতে এক পিস দেন, তারপর আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দেবেন।
কালামকারীর ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, আপনার চারটা কালার হবে, আপনার একবারে ফ্রি সাইজ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছে ভাই, আরো ভালো আছে। আপনার দোকানে আছে কালেকশন দেখে ভাই, একদম সম্পূর্ণ নতুন নতুন কালেকশন নাই।
সব নিউ কালেকশন ইনশাল্লাহ ভাই।
এগুলো কি কালেকশন? এগুলো
এগুলি ভাই ডিজিটালের ভিতরে আরি কাজ করা, আরি ছাড়া আছে, প্লেন আছে।
পেলেন আছে একদম সম্পূর্ণ ব্র্যান্ডের কালেকশন এগুলো।
জি জি ব্র্যান্ডের মাল সবাই,
ওরে ভাই, এ পাশে কি ভাই?
সবাই সব ডিজিটাল, যা দেখতে পান সব ডিজিটাল, ডিজিটাল কালেকশন বেশি।
আপনার কাছে ডিজিটাল কালেকশন বেশি, পেটি পেটি কালেকশন নাই ভাই? চলে আসে ভাই,
পেটি পেটি যে দেখেন, মুখদা বললে তো হবে না, আপনি দেখান ভিউয়ার্সদেরকে, আপনি দেখান।
দেখেন লক্ষ লক্ষ কালেকশন দেখেন, আপনাদের কাছে এসে পেটি পেটি কালেকশন নিতে পারবে।
জি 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 সব পেটি পেটি।
হ্যাঁ ভিউয়ার্সরা, সম্পূর্ণ পাইকারি নাই ভাই, আপনার মাদার হোলসেলার নাই,
জি ভাই, সম্পূর্ণ পাইকারি রেট ভাই। জি জি যদি পাঁচ পিস নেন তারপর পাইকারি রেট রাখবো ইনশাল্লাহ, পাইকারি রেটে রাখবো।
পাইকারি রেটে।
পাঁচ পিস নিল
দেখেন ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, লক্ষ লক্ষ কালেকশন ভাইদের কাছে। ভাই আপনি কি কম দামে দিতে পারেন ভাই?
সর্বোচ্চ কম রেট, গাউসিয়ার পুরা সর্বোচ্চ কম রেট দেবো ইনশাল্লাহ।
সর্বোচ্চ কম রেটে। আপনি এই ব্যবসার পাশাপাশি অন্য কিছু করেন নাই?
এ হ্যাঁ আছে, আরেকটা আছি, আরেকটা দায়িত্বে আছি আমি, একটা মসজিদের খতিবের দায়িত্বে আছি আর একটা মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মাশাআল্লাহ ভালো লাগবে শুনে।
এই এর এর পাশাপাশি এই প্রতিষ্ঠানটা আমি চালাচ্ছি আর কি।
তাহলে তো আপনার কাছে নির্দ্বিধায় মাল নিতে পারে। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ যা বলবো তা বাস্তব হতে হবে ইনশাল্লাহ।
বর্তমান তো অনলাইন অনেক বাট পার ইয়ে হয়ে গেছে, এই ধরনের অনেকে অনলাইনে মাল নিতে ভয় পায়।
জি ভাই, জি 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 যা আমরা চেষ্টা করি ইনশাল্লাহ, যা বলবো তা কথা এবং কাজের সাথে মিল থাকবে। দুই টাকা বেশি আমি চাইয়ে নেব, মাল মাল দশ টাকা দিয়ে আমি পাঁচ টাকা নেব
মিল থাকবে অনলাইন, অনলাইনে বিশ্বাসের সাথে মাল নিতে পারবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুমাইয়া three piece, Gausia market, দ্বিতীয় তলা, একশো বত্রিশ নম্বর দোকান।
Sumaiya three piece. হ্যাঁ, এখানে কাটা করা আছে। হ্যাঁ, এই দেখেন কত লক্ষ লক্ষ থ্রি পিস দেখেন রেডি হচ্ছে।
জি জি জি।
আর ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে আমি দেখাতে যাচ্ছিলাম যে আমাদের কাস্টমারের যে অনেকেই কম রেটের ভিতরে চায়, আমি একটা কম রেটের মাল দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন।
কম রেট বেশি সব রেটই আছে। হ্যাঁ, তাহলে তো লাইভ ভিডিওটা তো পুরো দেখা লাগবে ভিউয়ার্সদের।
জি জি, কম রেটের থেকে শুরু করছি। জি ভাই, হ্যাঁ, পুরো ভিডিও দেখতে হবে। আরেকটা পুরো ভিডিও চাই দেখবে, একটা অফার আছে, এই অফারটা আমি পরে বলবো।
অফার আছে? আচ্ছা আচ্ছা, এই দেখেন
জি ঠিক আছে। এই যে এটা যদি কেউ নেয় দশ পিস, সবাই বেচে পঁচিশশো, আমি আমি দিয়ে দেবো চব্বিশশো টাকা।
পঁচিশশো চব্বিশশো টাকা,
জি, দশ পিস যদি নেয় তাহলে চব্বিশশো টাকা দিয়ে দেবো এটা।
চব্বিশশো টাকার কালেকশন।
জি, দশ পিস চব্বিশশো টাকা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, চব্বিশশো টাকা।
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, চব্বিশশো টাকা, দশ পিস চব্বিশশো টাকা, অর্থাৎ দুশো চল্লিশ টাকা পর পার পিস।
ওয়াও, দুইশো চল্লিশ টাকা পার পিস।
জি জি, সবাই কিন্তু এটা পঞ্চাশ টাকা বিক্রি করে, আমি চল্লিশ টাকা দিয়েছি, দুইশো চল্লিশ টাকা, অর্থাৎ দশ পিস চব্বিশশো টাকা।
হ্যাঁ, চল
এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক কারচুপির ভিতরে এটা, এটা কিন্তু কারচুপির ভিতরে প্রত্যেকটা দশটা করে কালার হবে।
চব্বিশশো টাকা কারচুপির ভিতর দশ টাকার কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা দশটা করে কালার হবে, প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
আপনার এটা হলো দশ পিস তিন হাজার টাকা, তারপর একশো টাকা লেস দিয়ে দিলাম, উনত্রিশশো টাকা এটা।
তিন হাজার টাকা, একশো টাকা রেট। আচ্ছা আচ্ছা,
এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি কম রেটের ভিতরে, মানুষ চায় কম রেটে অল্প তেলে মসমসা বাজা খাইতে।
মাছ মাসে বাজা। হ্যাঁ,
এই যে অল্প তেলে মসমসা বাজা খাওয়ার জন্য আরি কাজের ভিতরে একটা থ্রি পিস নিয়ে আসছি, দেখেন আপনি।
আরি কাজ করা এটা। আচ্ছা,
এটা কিন্তু ফুল আরি কাজ, ব্যাক পার্ট সামনে পার্ট ফুল আরি কাজ করা, ফুল আরি কাজ করা, ব্যাক পার্ট সামনে পার্ট ফুল আরি করা।
ফুল আরি কাজ করা, আরি করা,
এরপর পাশাপাশি কিন্তু আমরা ওড়নাটাও আরি করে দিছি, ওড়নাটা কিন্তু আরি কাজ করা।
ওড়না আরি করা। হ্যাঁ, দেখেন
দেখেন শুধু বডিতে আরি থাকবে এরকম নয়, সামনে পিছনে এবং প্লাস ওড়নাতে আরি কাজ, কিন্তু একবার ফ্রি সাইজ কিন্তু এগুলি।
ওড়নাতে আরি কাজ করা আছে।
এটি কিন্তু তিনশো টাকা পার পিস, তিনশো টাকা।
এগুলো কত ভাই? তিনশো টাকা। কালার আছে দশটা করে কালার আছে।
জি, চারটা দশটা করে কালার হবে প্রত্যেকটা মালের, দশটা করে কালার হবে কিন্তু।
হ্যাঁ, পেটি পেটি লক্ষ লক্ষ পেটি পেটি কালেকশন নিতে পারবে তো।
হ্যাঁ জি, দশ পেডি পেডি যত পেডি চাই তত পেডি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ দশ পিস নেয় তাহলে রাখবো উনত্রিশ উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা
জি জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন, সামনে কাজ করা এবং পিছনেও আড়ি কাজ করা।
আরি কাজ করা,
জি, ওড়নাটা দেখেন অত্যন্ত সুন্দর, গর্জিয়াস।
একদম গর্জিয়াসের ভিতরে।
জি, এই যে দেখেন ওড়নায় কিন্তু আড়ি কাজ করা, আড়ি কাজ করা।
ভাই আরি কাজ করা। এটা কত ভাই?
এইটাও আপনার তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। দেখেন মাত্র তিনশো টাকা। দেখেন কালেকশন
জি, দশ পিস যদি নেয় তাহলে তিন হাজার টাকা, আমি রাখবো আরো একশো টাকা কম, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা দশ পিস দেবো ইনশাল্লাহ।
দশ পিস আরো উনত্রিশশো টাকা। জবান তো ভাই।
জবানে দিস, যা বলছি তাই তো, আগেই তো বলছি আমার যেহেতু একটা পরিচয় আছে, যে একটা মসজিদের দায়িত্বে আছি, খতিবের দায়িত্বে আছি, মাদ্রাসার দায়িত্বে আছি, ইনশাল্লাহ যা বলছি তাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপর দেখেন এই যে দেখেন কালামকারী, ডিজিটালের ভিতরে কালামকারী দেখেন, প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে, কালামকারীর ভিতরে চারটে করে কালার হবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
কালামকারী রং কাজ গ্যারান্টি আছে
যদি রং চলে যায় বানানো জামা ফেরত নিবো ইনশাল্লাহ।
এরকম?
হ্যাঁ, বা রং চলে গেলে বানানো জামা ফেরত পাবে।
আচ্ছা,
দশ পিস আপনার চার হাজার পাঁচশো টাকা, আরো একশো টাকা লেস, চার হাজার চারশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো।
কালার আছে, কালার আছে,
আগেই বলছি পুরা গাউসিয়া মার্কেট গ্যারান্টি, চারটে করে কালার কালার হবে, চারটে করে কালার হবে, দশ পিস চার হাজার চারশো।
চারটা করে কালার। হ্যাঁ, চার হাজার চারশো
এই যে আরেকটা ডিজাইন দেখেন, দশ পিস চার হাজার পাঁচশো, সবাই বেচে চার হাজার পাঁচশো, আমি আরো একশো টাকা লেস দিয়ে দিচ্ছি চার হাজার চারশো টাকা, অর্থাৎ চারশো চল্লিশ টাকা পার পিস পড়বে এটা।
পার পিস। হ্যাঁ,
প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে, জি চারটে করে কালার হবে।
চারটে করে কালার হবে। এভাবে এপাশে পেটি পেটি কালেকশন আছে।
জি এই পাশে বেটি বেটি এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, জি প্রত্যেকটা কিন্তু ডিজিটালের ভিতরে হবে, ডিজিটাল কালামকারীর ভিতরে হবে, সম্পূর্ণ রং কস সম্পূর্ণ গ্যারান্টি আপনার।
হ্যাঁ, ডিজাইন দেখেন এটার, একদম নতুন কালেকশন এগুলো। হ্যাঁ,
নো নিউ কালেকশন এগুলি আপনার চার হাজার চারশো চার দশ পিস।
দশ পিস।
এই যে দেখেন আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখেন, কালারফুল মাল, এগুলো যে কোনো মহিলা পরবে ইনশাল্লাহ আশা করি।
ওয়াও, ফ্রি সাইজ এগুলো।
হ্যাঁ ফ্রি সাইজ, ওচা লম্বা মহিলা, যত স্বাস্থ্যবান মহিলা হোক সবাই পরতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমার মাল যদি কেউ নেওয়ার পরে যদি প্রত্যেকটা মালে কালারে যেদিন একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এরপর উপরে অনেকগুলো ডিজাইন আছে।
এগুলোর কি কালার এগুলো নাই?
আপনি দেখেন কাস্টমাররা যত কালার চয়েস হয় তত কালার নিতে পারে। প্রত্যেকটা ফেডিতে যদি খুললা বলে ভাই আমাকে একটা এক পিস দেন, এই ফেডিতে এক পিস দেন, এই ফেডিতে এক পিস দেন, তারপর আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দেবেন তো?
যে কাস্টমারের সুবিধা যেভাবে হয়, তারা যেভাবে পেডি বাইকে মাল নিবে তারা।
পেটি ভেঙে ভেঙে নিতে হবে। হ্যাঁ, আর নতুন ব্যবসায়ীদের কি সুযোগ দিচ্ছেন ভাই?
নতুন ব্যবসায়িকদের সুবিধা মানে হেরা যেমন সুবিধা মনে কর আমার দোকানে আইসা, আমার দোকানে আসুক, আসার পর এদের সুবিধা যেটা আমাকে বলবে ওই সুবিধাটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর ব্যবসায়ী কিছু পরামর্শ দিয়েন তাদের জন্য।
ব্যবসায়ের পরামর্শ মানে হেরা যদি পাঁচ হাজার টাকা নিয়ে আসে তাহলে আমি তাদেরকে সুন্দর একটা পরামর্শ দেবো, মাসে তিরিশ হাজার টাকা কামাইতে পারে ইনশাল্লাহ।
অনেকে বাটপাড়ির পরামর্শ দেয়, আপনি একটু ভালো।
জি ওই ব্যবসা আমরা করি না ভাই, আমি ব্যবসা দেখাই দেবো, মাল কিনে নিবে, মাল কেনার পরে যদি লাভ হয় দ্বিতীয়বার আমার কাছে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনলাইন এমন একটা ব্যবসা, একবার মাল নিলে দ্বিতীয়বার কিন্তু তার কাছে যায় না ইনশাল্লাহ।
আচ্ছা, আসতে হবেই
আমার কাছে আসতে হবে, আসে মানুষ, কাস্টমাররা আসে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিসের জন্য? বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান সুমাইয়া থ্রি পিস। এই কালামকারীর ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, আপনার চারটা কালার হবে, আপনার একবারে ফ্রি সাইজ চারশো পঞ্চাশ টাকা, দশ পিস নিলে চার হাজার চারশো টাকা, ডিজিটাল প্রিন্টের ভিতরে কালামকারী।
আচ্ছা, এই দেখেন একটা কালেকশন, ডিজিটাল প্রিন্ট, চার হাজার চারশো কালামকারী
এবার আমি পাকিস্তানি ডিজিটাল একটা মাল দেখাচ্ছি, দেখেন পাকিস্তানি ডিজিটাল, এটা পাকিস্তানি একবারে ফ্রি সাইজ কিন্তু আপনার ফ্রি সাইজ, একবারে একবারে ফ্রি সাইজ।
পাকিস্তানি। সাইজ কি রে ভাই এটার? ফ্রি সাইজ
যত ওষা লম্বা মহিলা আছে আমার মা বোনেরা, তারা কিন্তু এগুলো পড়তে পারবে।
তাদের হবে। হ্যাঁ,
তাদের জন্য এই পাকিস্তানি ডিজিটাল গুলো আপনার ওড়না পূর্ণ পরিপূর্ণ হবে, পাঁচ হাত হবে, হ্যাঁ পাঁচ হাত ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না, প্রত্যেকটা আপনার ড্রেস নামাজি ওড়না হবে, নামাজি ওড়না।
পরিপূর্ণ পাঁচ হাত হবে। আচ্ছা, নামাজি ওড়না হবে।
ছোট ওড়না আমার কাছে নাই, যেটা নিয়ে আড়াইশো টাকা করে আমি বলে দিয়েছিলাম দশ পিস আড়াই চব্বিশশো টাকা, ওইটা একটু ছোট হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যার সব সম্পূর্ণ আপনার ইয়া ড্রেসগুলো নামাজি ওড়না হবে,
আপনি ভিডিওতে যেসব কথা বলছেন অ্যাকুরেট হবে তো? হ্যাঁ,
অ্যাকুরেট হবে ইনশাল্লাহ। আমি যা বলছি তাই হবে তো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যদি না হয় আমার মাল রিটার্ন করতে পারবে, ব্যাগে দিতে পারবে। ছয় মাস পরও যদি মাল বিক্রি না করতে পারে, ছয় মাস পরে আমার দোকানে মালটা পাঠাই দেবে, আমি আবার নতুন করে মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে। হ্যাঁ, ছয় মাস পরে
একশো পার্সেন্ট ছয় মাস পরে আসবে। জি জি ছয় মাস পরে। এটা আরেকটা ডিজাইন, পাকিস্তানি ডিজিটালের ভিতরে পাকিস্তানি, আপনার পাঁচশো টাকা করে আমরা এই রেটগুলো দিচ্ছি, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
জি পাঁচশো টাকা, একেবারে ফ্রি সাইজ কিন্তু একবার এগুলি যত ওচা লম্বা মহিলা আছে সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
এগুলো ফ্রি সাইজ।
রং কর সম্পূর্ণ গ্যারান্টি, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে।
আচ্ছা, গ্যারান্টি, চারটা করে কালার।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন দেখেন, একশো পার্সেন্ট গ্যারান্টি মাল এগুলি।
একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি সব এগুলো।
জি জি, একশো পার্সেন্ট গ্যারান্টি মাল ভাই, কথায় নয় কাজে পরিণত হতে হবে ইনশাল্লাহ, যা বলবো তা হতে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবার আমি দেখাচ্ছি মানুষ ডিজিটাল চাচ্ছে, ডিজিটালের ভিতরে যে কত কোয়ালিটি বর্তমানে বাজার বের হয়েছে ভাই, এটা বলে শেষ করতে পারবো না।
ডিজিটাল। আচ্ছা,
তো আমার কাছে যদি আসে ইনশাল্লাহ, আশা করি আসল যে জমজম রয়েছে, এই জমজম যদি কেউ নিতে চায় তাহলে সুমাইয়া কালেকশন অবশ্যই আসতে হবে গাউসিয়া মার্কেটে। এই যে দেখেন প্রত্যেকটা মালের ডিজাইনের চারটে করে কালার হবে, দেখেন কালারফুল মাল, জি কালারফুল মাল ভাই, মার্কেট কাঁপানো ডিজাইন।
খার মতন কালেকশন রে ভাই, একদম মার্কেট কাঁপানো ড্রেস এগুলো।
আপনি দেখেন যদি কেউ এই ড্রেস এই কোয়ালিটি এই রেটে দিতে পারে তাহলে আরো একশো টাকা করে কম আমি রাখবো, যদি আমার রেডি কেউ দিতে পারে, চ্যালেঞ্জিং।
আচ্ছা, এগুলোর কালার আছে? এগুলোর কালার,
কালার প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে দাদা, জি প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে।
এইগুলো কালার, হ্যাঁ
আপনি দেখেন এই জায়গার ভিতরে, জি এই যে দেখেন আরেকটা আরেকটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ ডিজিটাল।
চারটা করে কালার হবে প্রতিটা মালে। দেখেন
জি জি, ষাট আশি সুতা এগুলি, ষাট আশি সুতার কাপড় এগুলি, আড়াই গজ সালোয়ার আড়াই গজ ওড়না হবে, একবার সম্পূর্ণ নামাজি ওড়না এগুলি, আপনার নামাজি ওড়না, আপনার সম্পূর্ণ ডিজিটালের ভিতরে জমজম অরিজিনাল জমজম যদি নিতে চায় তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, ডিজাইনগুলো দেখতে হবে।
সম্পূর্ণ ডিজিটাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, নামার জন্য। হ্যাঁ
এই যে দেখেন আর একটা ডিজাইন, জি ভাই দেখেন,
ওরে ভাই, একদম চোখে লাগার মতন কালেকশন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ বলছি তো ভিউয়ার্সরা যদি পুরো ভিডিওটা দেখে তাহলে অবশ্যই যদি মাল না কিনে তাহলে আফসোস করবে যে যদি কিনতে পারতাম।
মার্কেটে অন্য অন্য দোকান থেকে তো পাঁচ টাকা কমে তো দিতে পারবেন আপনি
পাঁচ টাকা না, মিনিমাম পঞ্চাশ টাকা কমে নিবে আমার কাছ থেকে, আমি বললাম তো ইনশাল্লাহ মিনিমাম পঞ্চাশ টাকা এই গাউসিয়া মার্কেটের থেকে মিনিমাম পঞ্চাশ টাকা কম।
এরকম। আচ্ছা আচ্ছা, মূলত আপনি হলো থ্রি পিসের মাদার হোলসেলার।
দেখেন জি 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 হোলসেল বিক্রি।
হ্যাঁ
দেখেন আপনি ডিজিটালের ভিতরে অত্যন্ত সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা মাল হবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এটা কত ভাই? ছয়শো পঞ্চাশ।
পাঁচ হাজার দশ হাজার টাকা খরচ করে সেন্ট মার্টিন যায় মানুষ দেখার জন্য, সৌন্দর্য দেখার জন্য।
আচ্ছা,
আমার দোকানে কিন্তু সেন্ট মার্টিন চলে আসছে।
সেন্ট মার্টিন আছেন,
এই যে দেখেন সেন্ট মার্টিন ডিজাইন, দেখেন আপনি সেন্ট মার্টিন ডিজাইন আপনি দেখেন, মানুষ এই ডিজাইনের লেগা কত কারাকারি মারামারি জানেন আপনি সেন্ট মার্টিন ডিজাইন।
একদম নতুন একটা ডিজাইন তো ভাই,
জি সম্পূর্ণ নিউ কালেকশন ভাই, নিউ কালেকশন।
নিউ কালেকশন সম্পূর্ণ। হ্যাঁ
আপনি ব্যাক পার্টটা একটু দেখেন, এই দেখেন ফ্রিতে,
ফ্রিতে সেন্ট মার্টিন
ফ্রিতে সেন্ট মার্টিন, ফ্রিতে সেন্ট মার্টিন আপনি দেখেন।
দেখেন, এখন তো সেন্ট মার্টিন জানি ভাই ই করা লাগতেছে আপনার তো ভয় নেই।
জি না না এখন আর কোনো ভয় নাই, আমার দোকানে আসলে সেন্ট মার্টিন পাবে, সেন্ট মার্টিন বাড়িতে নিয়ে যাবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিবন্ধন আর করা লাগবে না।
জি না ভাই, নিবন্ধন করা লাগবে না। দেখেন প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে ভাই ইনশাল্লাহ, প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে।
চারটা করে কালার আছে প্রতিটাই,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মন কাড়ানোর মতো একটা ডিজাইন।
একদম মন কাড়ার মতন ডিজাইন রে ভাই,
জি জি ভাই, প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে, কালারফুল মাল, সম্পূর্ণ কালার গ্যারান্টি, রং কর সম্পূর্ণ গ্যারান্টি।
গ্যারান্টি। হ্যাঁ
রং যদি চলে যায় বানানো জামা ফেরত দিতে পারবে কিন্তু ভাই।
এগুলোর কালার আছে ভাই, এই প্রতিটারই কালার আছে।
প্রত্যেকটা মালে কালার হবে ভাই, প্রত্যেকটা মালে কালার হবে।
হ্যাঁ দেখেন একদম ডিজাইন দেখেন প্রতিটা
দেখেন আপনি প্রত্যেকটা ডিজাইন দেওয়া আছে, ডিসপ্লে দেওয়া আছে, প্রত্যেকটা মালে কালার হবে। একটা মালের যদি রং চলে যায়, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, মাল ব্যাগে দিতে পারবে, বানানো জামা ফেরত দিতে পারবে।
একদম কালার ভরা দেখেন, গ্যারান্টি।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা মাল আপনার চারটে করে কালার হবে।
মাশাআল্লাহ, কালেকশন কি রে ভাই, এটা একদম মন জোড়াই যাচ্ছে আপনার কালেকশন থেকে।
জি ভাই, মন জড়ানোর মতো ডিজাইন আনছি ভাই ইনশাল্লাহ। কারণ গাউসিয়া মার্কেট সবাই বিক্রি করে, কিন্তু আমারটা যদি ব্যতিক্রম না হয় তাহলে আমার কাছ থেকে কেন নিবে?
একটা অরিজিনাল কথা বলেছেন,
ঠিক আছে, যদি আমি ব্যতিক্রম কিছু না দেখাইতে পারি কাস্টমারে, তাহলে আমার কাছে কেন আসবে? সবার কাছে যদি পাওয়া যায় তাহলে সবার কাছ থেকে যাবে। আমি চাই আমি একটু ব্যতিক্রম কিছু দেখাইতে। দেখেন, এই যে দেখেন ডিজিটালের ভিতরে ব্যতিক্রম ডিজাইন, আগেই বলছি।
সে একটা কালেকশন ভাই, মাশাআল্লাহ।
ব্যাকপার্টটা দেখেন অত্যন্ত সুন্দর।
ব্যাকপার্টটা দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলা, এগুলো না পেটি পেটি কালার, এই কালার
জি ভাই, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলি এই সম্পূর্ণ পেডি পেডি ডিজাইন। দেখেন আপনি এই জায়গায় পেডি পেডি আছে, এখানে পেডি পেডি আছে, আপনার র্যাকের ভিতরে আছে।
পেটি পেটি কালার দেখেন, দেখেন কত লক্ষ লক্ষ কালেকশন দেখেন
জি ইনশাল্লাহ দেখেন, এই যে দেখেন ভাই আরেকটা মাল দেখা, আরি কাজের ভিতরে, আরি কাজের ভিতরে একটা মাল দেখাচ্ছি আপনি দেখেন, ওড়নাটা পুরো পাক্কা পাঁচ হাত হবে।
আড়ি কাজের ভিতরে। পাঁচ হাত, হ্যাঁ
জি ভাই, এই যে দেখেন, যেমন লম্বা তেমন পাশ, যেমন লম্বা তেমন পাশ, পুরোপুরি পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
অনলাইন আড়ি কাজ করা। আচ্ছা,
আরি কাজ করা কিন্তু সম্পূর্ণ কিন্তু আরি কাজ করা, ঠিক আছে, আরি কাজ করা, বডিটাও কিন্তু আরি কাজ করা।
নামার জন্য আড়ি কাজ করা, আড়ি কাজ করা।
দেখেন বডি আপনার আরি কাজের, এই যে দেখেন, জি কালেকশনটা দেখেন, নিউ কালেকশন একবার জি ঠিক আছে।
এই দেখেন একটা কালেকশন, একদম নতুন একটা কালেকশন দেখেন, এটা
জি আপনার আরি কাজ করা ডিজিটালের ভিতরে সবাই বিক্রি করে সাতশো টাকা, আমি আজকে বিশ টাকা লেস দিয়ে দিচ্ছি ছয়শো আশি টাকা, ছয়শত আশি টাকা ডিজিটাল আরি ছয়শো আশি টাকা।
ডিজিটালের ভিতরে ছয়শো আশি টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন ছয়শো আশি টাকা। এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি আপনার আরি কাজের ভিতরে।
এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ, দেখেন একদম প্রেমে পড়ার মতন বাইরে রয়েছে আপনার আড়ি কাজের ভিতরে, আবার ডিজিটাল,
জি জি ভাই, আরি কাজের ভিতরে অনেক সুন্দর কোয়ালিটি। এই যে আরেকটা ওড়না দেখেন ডিজিটাল আরি কাজের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, ওড়নাটা পাঁচ হাত হবে, নামাজে ওড়না হবে আপনার সম্পূর্ণ আরি কাজের ভিতরে।
সম্পূর্ণ আড়ি কাজের ভিতরে। হ্যাঁ, বিশাল বড় সাইজের নামাজ না, হ্যাঁ
জি জি দেখেন আরি কাজের ভিতরে সম্পূর্ণ বিশাল, যে কোনো ওচা লম্বা মহিলা, স্বাস্থ্যবান মহিলা আছে সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
সবাই হবে। আচ্ছা,
এই মাল নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নেই, আমার মাল নিয়ে ইনশাল্লাহ টেনশন করার কোনো কারণ নেই। দেখেন ডিজিটালের ভিতরে আরি কাজ, ডিজিটালের ভিতরে আরি কাজ করা, একবারে ফ্রি সাইজ কিন্তু এগুলি, এগুলি সম্পূর্ণ ফ্রি সাইজ।
আড়ি কাজ করা, আড়ি কাজ করা, এগুলো Free size.
আপনার <clears throat> এই মাল নিয়ে কোনো টেনশন করা লাগবে না, মাল নিয়ে যাবে, যে পর্যন্ত মাল না বিক্রি করতে পারে ওই পর্যন্ত মাল আমার থাকবে, মাল বিক্রি করতে পারলে তার টাকা তার কাছে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আমার কাছে কিছু টাকা দিয়ে সে মালগুলো নিয়ে গেল এতটুকুই, কিন্তু মাল যদি বিক্রি করতে পারে তাহলে তার টাকা তার কাছে গেছে, আর ওই পর্যন্ত টাকা তার কাছে ঠিকই রয়েছে।
আচ্ছা আচ্ছা, এরকম
যতদিন ভালো লাগে ততদিন সে আপনার কি করতে পারবে, জি নিতে পারবে।
লাস্টে দেখেন একটা কালেকশন,
লাস্ট একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে, হ্যাঁ চারটে করে কালার হবে।
চারটে করে কালার থাকবে। হ্যাঁ,
এটা ডিজিটাল ফুল আরি কাজের ভিতরে। হ্যাঁ, আপনার এগুলি সম্পূর্ণ ডিজিটাল আরি কাজের ভিতরে আপনার আটশো টাকা মার্কেট রেট আছে আটশো পঞ্চাশ, আরো বিশ টাকা আমি কমাই দিলাম, সাতশো আশি টাকা যান, সাতশো আশি টাকা।
আড়ি কাজ, হ্যাঁ। এটা কত ভাই? আটশো টাকা। আর আরো বিশ টাকা, সাতশো টাকা ভাই। এগুলো কি ভাই?
কোনগুলো? এগুলি সম্পূর্ণ ডিজিটাল, দেখেন সম্পূর্ণ ডিজিটাল আরি কাজের ভিতরে, ডিজিটাল আরি কাজ, ডিজিটাল আরি কাজ, ডিজিটাল আরি কাজ।
এগুলো পেটি আড়ি কাজ করে, হ্যাঁ, আর যে আছে লক্ষ লক্ষ কালেকশন, হ্যাঁ ভাই।
আপনি দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্লেন ডিজিটাল, এগুলি সম্পূর্ণ ডিজিটাল, ডিজিটালের ভিতরে আপনার হাজার হাজার কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, হাজার হাজার কালেকশন ডিজিটাল।
এগুলি সম্পূর্ণ ডিজিটালের ভিতরে। আমার এখানে ডিজিটাল আছে, ডিজিটাল আরি আছে, প্লেন আছে, কালামকারি আছে।
আপনি মূলত ডিজিটাল কালেকশন বেশি, হ্যাঁ, বিক্রি করে বেশি।
ডিজিটাল কালেকশনগুলো আপনার কিসের জন্য? যে সঙ্গে যে যার যে মালের চাহিদা বেশি, আপনার ওই মালই আপনাকে আমার আপনাকে ওড়াইতে হবে।
আচ্ছা
মানে সিজন অনুযায়ী মাল যদি ওড়ান তাহলে আমি বিক্রি করে আমি মজা পাবো, যাই নিবে সেও মজা পাবে। মাল কেনার পর যদি ঘরে নিয়ে গেলে শুধু থুয়ে দেয় কোনো লাভ হবে না। এই জন্য লাস্ট হলো, লাস্ট অ্যাড্রেসটা হলো আমাদের দোকান হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলার একশো বত্রিশ নম্বর দোকান।
ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন।